হ্যালো বন্ধুরা, তোমরা দেখ দেখেছো কত সুন্দর না নদীর এলাকাটা? হ্যাঁ, আমাদের বাড়ির পাশে এরকম নদী একটা আছে, তার সাইডে সাইডে এরকম গাছপালা আছে। কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে না? গ্রামের দৃশ্যগুলো এরকমই লাগে। তার সাথে আমি তোমাদের একটা ছোট্ট রেসিপি দিয়ে দিই। আজকে পান্তা ভাত খাবো, তার জন্য একটু আলুটা ভেজে নিই। দেখো আলুটাকে আমি এখন সরু সরু করে কেটে জলের মধ্যে এখন ধুয়ে তুলে নেবো। দেখো, তবে এরকম যদি ভিলেজের কিছু দৃশ্য তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও দেখাবো তোমাদেরকে। দেখো আলুটা এখন আমি তুলে নিচ্ছি। নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এটাকে এবার ভালো করে মেখে নেবো। কড়াটা এদিকে বসিয়ে দিয়েছিলাম। দেখো কড়ার মধ্যে এখন আলু ভাজা লঙ্কা একসাথে আমি দিয়ে দিলাম। আজকে একটু নিরামিষ আলু ভাজা করব, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য আজকে নিরামিষ খাবার হবে। অঘ্রাণ মাসে সবার বাড়িতেই তো লক্ষ্মী পুজো হয়, তো তার জন্য নিরামিষ। তো দেখো আমার আলু ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি তোমাদেরকে খেয়ে দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অতি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে করতে ভুলবেন না, তাহলে আমার নিত্য নতুন ভিডিও দিতে আপনাদেরকেও খুব ভালো লাগবে। এরকম আমার পাশে থাকলে আমি আরও নতুন ভিডিও আপনাদের পাশে তুলে ধরবো। আজকের মতো এখানেই, সুস্থ থাকবে, ভালো থাকবে, আবার পরের।